সাবেক মেয়র, জননন্দিত মেয়র, সিলেটে ফ্যাসিস্ট আমলে উনি দুবার মেয়র হয়েছেন। যদি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনে করেন যে আরিফুল হক চৌধুরী সেখানে প্রয়োজন, দিতে পারেন। আরও অন্যান্য প্রার্থী আছেন, এখনও ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়তো মাঠের রিপোর্ট সরা পাননি, এখনও প্রার্থিতা ঘোষণা করার অনেক সময় আছে। যেহেতু আমাদের অনেক প্রার্থী মাঠে কাজ করছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি কথাই ওনাকে বলেছেন, যাদের জনগণের সাথে সম্পৃক্ততা আছে এবং পরিচ্ছন্ন, গ্রহণযোগ্য ব্যক্তি, তাকে দিবেন। আগামী দিনের যে নির্বাচন হবে তাদেরকেই মনোনয়ন দেবেন। আমরা আশা রাখি আগামী সপ্তাহ 10 দিনের মধ্যেই সারা বাংলাদেশের যেগুলো বাকি আছে সেগুলো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নমিনেশন দেবেন। দেখেন, সাবেক মেয়র, জননন্দিত মেয়র, সিলেটে ফ্যাসিস্ট আমলে উনি দুবার মেয়র হয়েছেন। যদি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনে করেন যে আরিফুল হক চৌধুরী সেখানে প্রয়োজন, দিতে পারেন। আরও অন্যান্য প্রার্থী আছেন, এখনও ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়তো মাঠের রিপোর্ট সরা পাননি, যাদের সমর্থন বেশি থাকবে, জনগণের মাঠের রিপোর্ট ভালো থাকবে, তাকেই তো নমিনেশন দিবেন।